গলায় গলায় চেন আছে বাবা, পায়ে নুপুর আছে, সব সব দেখা যায়।
সুপ্রিয় সুধী মণ্ডলী, আপনারা সবাই অবগত আছেন, ধলেশ্বরী নদীতে ঘোষপাড়ায় বিয়ের দাওয়াত খেতে আসা তিন শিশুকন্যা ডুবে যায়।
সুপ্রিয় সুধীমণ্ডলী, তৃতীয় লাশটি কিন্তু অনেক
ইতিমধ্যে দুইটি লাশের সন্ধান মিললেও তৃতীয় তৃতীয় লাশটি বিশ দিন পরে আজকে ভেসে উঠল এসডিএস ব্রিজের কাছে ধলেশ্বরী নদীতে।
সুপ্রিয় সুধীমণ্ডলী, তৃতীয় লাশটি কিন্তু প্রায় অনেক দিন পর ভেসে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতা ভিড় করে দেখছে।
উৎসুক জনতা ভিড় করে দেখছে লাশটি। বিশ দিন পরে এই লাশটি ভেসে উঠেছে। এখন পর্যন্ত তাদের স্বজন কাউকে দেখা যাচ্ছে না, তারা হয়তো আসবে বাড়ি দূরে। দূর দূরান্ত হতে এসেছে লোকজন এই তৃতীয় লাশটি দেখতে। আমরাও এসেছি, খবর একটি একটু দেরিতে পেয়েছি, যার কারণে একটু দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নিচে লাশটি ভেসে আছে, ক্লিয়ার করে আপনাদের দেখাচ্ছে না। তো অনেক লোক এখানে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন, খবর পাচ্ছে আর লোক আসতেছে
সুপ্রিয় সুধীমণ্ডলী, তৃতীয় লাশ কিন্তু ভেসে উঠেছে আজ আনুমানিক পঁচিশ দিন পরে।
দূর দূরান্ত হতে। আসলে এই ঘটনা সবাই জেনে গিয়েছে মিডিয়ার কল্যাণে, যার কারণে সবাই অপেক্ষায় ছিল তৃতীয় লাশটি কবে দেখা মিলবে।
এখানে লোকজন বলছে পঁচিশ দিন হয়ে গেছে, উল্টাপাল্টা হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে লাশটি কিন্তু ভেসে আছে, আর এখানে উৎসুক জনতা ভিড় করে দেখছে এই মৃতদেহটি।
তৃতীয় লাশটির দেখতে পাচ্ছেন ওখানে ভেসে আছে লাশটি। সন্ধ্যা গড়িয়ে রাত্রি এই সময় আসলে এসেছি আমরা।
পঁচিশ দিন গত হয়ে গেছে, পঁচিশ দিন পরে সন্ধান মিলল ঘোষপাড়ায় বিয়ের দাওয়াত খেতে আসা তিন শিশু কন্যা, যার দুইটি ইতিপূর্বে উদ্ধার হয়েছে আর একটি লাশ বাকি ছিল, সেটি দেখতে পাচ্ছেন এখানে ভেসে আছে।
ভিডিও অত ক্লিয়ার হলো না, তারপরেও আপনাদের জানাতে সক্ষম হলাম আর কি তৃতীয় লাশের খবর। সবাই আসলে চাতক পাখির মতো চেয়েছিল কবে এই তৃতীয় শিশুকন্যার লাশ দেখা যাবে। দেখতে পাচ্ছেন সবাই লাইট ধরে কিন্তু এই লাশটি দেখার চেষ্টা করছে।
এবং দূর দূরান্ত হতে আগত এখানে দূর দূরান্ত থেকে আগত লোকজন এখানে ভিড় করে দেখছে সেই লাশটি।
লাশটি কিন্তু উপর হয়ে আছে, একটি খুঁটির মাধ্যমে সেখানে বেঁধে রাখা হয়েছে। মামা কয়দিন পরে উঠলো?
এত আছে বিশ দিন বাবা।
বিশ দিন
হ্যাঁ, বিশ দিন।
কি লাইভ করতেছে?
না।
তোমার ই আছে কেতা, গলায় গলায় চেন আছে বাবা, পায়ে নুপুর আছে, সব সব দেখা যায়।
তাগো গার্জেন কি আইছে?
গাইতে না আইতাছে, আর খালু আইছিল, হ্যাঁ বললো যে আমি তো চিনি না, হ্যাঁ বাবা আইতে এই কথা বললো।
আচ্ছা, কতদিন পরে লাশটা আবার ভেসে উঠলো?
বিশ দিন।
বিশ দিন। সবাই আনুমানিক কয়টার সময় এই লাশটা ভেসে উঠছে?
আনুমানিক এখান থেকে আড়াই ঘন্টা আগে।
আড়াই ঘন্টা আগে। আচ্ছা, তার ফ্যামিলির লোকজনকে আসতেছে?
হ্যাঁ, আছে রাস্তায় আছে।
আসি। হ্যাঁ, তার ফ্যামিলির লোকজন আসতেছে।
তো সুপ্রিয় সুপ্রিয় শ্রোতা, এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর না ঘটে, আমরা যারা অভিভাবক আছি সবাইকে সচেতন হতে হবে।
সুধীমণ্ডলী, আপনারা শুনতে পেলেন বিশ দিন পর তৃতীয় লাশটির সন্ধান মিলল এসডিএস ব্রিজের ফাঁড়িতে, বলবো এখানে ধলেশ্বরী নদীতে।
আমাদের বাচ্চা কাচ্চা রয়েছে, তাদের দেখে শুনে রাখতে হবে। এইরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আর যেন কখনোই না ঘটে।
লাশটি এখানে ভেসে আছে এবং দূর দূরান্ত হতে আগত লোকজন, উৎসুক জনতা এখানে ভিড় করছে।
অনেক আসলে এই ঘটনাটি।
তো টাঙ্গাইলের পশ্চিম টাঙ্গাইলের সবাই শোকাহত আমরা, বিশেষ করে সবাই জেনে গিয়েছে মিডিয়ার কল্যাণে, আপনারাও জেনে গিয়েছেন।
প্রায় দুই আড়াই ঘন্টা আগে এই লাশটি কিন্তু ভেসে উঠেছে। আমরা খবর পেয়েছি একটু দেরিতে। তো দেখতে পাচ্ছেন কত লোক এখানে ভিড় করে দেখছে।
তো আমরা আসলে চাইবো যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর কোনোদিন না ঘটে, এরকম শোকাহত আমরা না হই। ভিডিওটা ভালো লাগলে সবাইকে জানার জন্য ছড়িয়ে দেবেন, সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আমি আব্দুল্লাহ ইসলাম, আল্লাহ হাফেজ।